আপনারা সবসময় সমন্বয়ক জেনে গতকালকে যখন জানলেন যে হচ্ছে সে একজন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রেসিডেন্ট, তখন আপনারা খুবই অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার পরে আবার অনেকেই বলতেছে যে যদি সে শিবির জানতো বা সে যদি রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল এটা জানতো, তাহলে নাকি তারা আন্দোলনে আসতো না এবং তারা হচ্ছে তারা নাকি সাধারণ শিক্ষার্থী ভেবে সাধারণ শিক্ষার্থীর ডাক শুনে তারা রাস্তায় নেমে এসেছিলেন। মানে তাদের এমন একটা ভাব যে তারা হচ্ছে বিগত সরকারের যে স্বৈরাচারী অনিয়ম, বিভিন্ন ধরনের দুর্নীতি, ঘুষ, অত্যাচার এগুলো মেনে নিয়ে তারা আরও থাকার জন্য চেষ্টা করতেছিল। এখন আমি শিবিরের ব্যাপারে আসলে কোনো কিছু বলবো না। শিবিরের ব্যাপারে কেন বলবো না, আমি তাদের পক্ষে বিপক্ষে বলবো না। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আমার কাছে ক্লিয়ার না, যদি শিবিরের কোনো ভাই দেখে দেখেন ভিডিওটা আমাকে ক্লিয়ার করবে। প্রথমত হচ্ছে আমি কলেজ লাইফে নটরডেম কলেজ থাকা অবস্থায় তখন তাদের এখানে আমি প্রায় তিন বছর ছিলাম, প্রায় তিন বছরের মতো ছিলাম। তো তাদের আমি অনেক অ্যাক্টিভিটিস আমি খুব কাছ থেকে দেখছি। তারা একটি সুশৃঙ্খল একটি দল বা অর্গানাইজেশন বলতে পারেন যাই বলে, এবং তাদের দলের মধ্যে বা সংগঠনের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই, এটা সত্য, এটা তাদের ক্রেডিট। এটা আমি তাদেরকে বলবো যে তারা কোনো প্রকার দুর্নীতি বা হচ্ছে কাউ কোনো মেয়েকে উত্ত্যক্ত করা, ডিস্টার্ব করা বা কোনো প্রকার কাউকে অত্যাচার করা, এই ব্যাপারগুলো আমার চোখে তেমন পড়ে নাই। বিচ্ছিন্ন ঘটনা দুই একটা ঘটতেই পারে, আমরা যেটা শুনি যে রক কাটা ইত্যাদি বিভিন্ন ধরনের শুনি, এটা আমি ঢালাওভাবে আমি দেখি নাই তাদের, এটা তাদের ক্রেডিট। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, যে যদি আপনারা যদি শিবির সন্দেহে পুলিশ দৌড়েও নিয়ে থাকে, তারপরে আপনারা কেন বললেন, মানে সবার কথা না, তখন তারা বললো যে তারা শিবির করে না করে না ইত্যাদি ইত্যাদি বলছে। এখন আপনি বলতেই পারেন যে যান বাঁচানো ফরজ ইত্যাদি বিভিন্ন ধরনের যুক্তি দিতে পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি শুধুমাত্র কিছুদিন জেল খাটানোর জন্য বা কিছু অত্যাচারের জন্য যদি আপনাদের নিজের সংগঠনের নাম অস্বীকার করেন, তাহলে যদি আওয়ামী লীগ সরকার আবার ফিরে এসে, তাহলে তো আপনি নিশ্চিত আপনি বলবেন যে আমার পিতা শেখ মুজিবুর রহমান আর আমার দাদা হচ্ছে লুৎফুর রহমান। অত্যাচার স্বীকার করতে হতেই হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ধরনের মানে নিজের স্বজাতির নিজের স্বজাতি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একটা কোথাও হাদিসটা এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু বড়টা আমার মনে আছে যে উনি খুব আক্ষেপ কষ্ট নিয়ে বলছিলেন যে উনার স্বজাতির কাছ থেকে উনি যে পরিমাণ কষ্ট অত্যাচার নির্যাতিত হয়েছে, ইহুদি বা অন্য ধর্মের মানুষের কাছে তো উনি ততটুকু পায় নাই। সো স্বজাতির কাছ থেকে আপনি নির্যাতিত হবে এটা স্বাভাবিক। আপনি ধর্ম প্রচার করবেন আর অত্যাচার হও অত্যাচারিত হবেন না, এটা হবে না কখনো। আপনি যে কোনো ধর্মের প্রচার করবেন, আপনার একটা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেই হবে। তো ওইটা গেল। এই জিনিসটা যেহেতু আমার মাথায় ঢুকতেছে যে যদি আপনারা যদি এই অস্বীকার করেন নিজের অস্তিত্ব, নিজের ধর্ম মানে সংগঠনকে, তাহলে আপনাদের কাছে দেশ কিভাবে নিরাপদ? যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তো আপনি দেশ রেখে চলে যাবেন ভাই। উদাহরণ যদি দিই, আমার কাজে উনি বুয়েট ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু আমরা কেউ জানতাম না। আমরা তো কখন জানছি যখন হচ্ছে ওনার মেয়াদ শেষ হয়ে গেছে। সম্ভবত আপনাদের একটা মেয়াদ থাকে এক বছর বা দুই বছর সামথিং, আমি এক্স্যাক্টলি শিওর না, মানে কতদিনের মেয়াদ থাকে প্রেসিডেন্টদের, তো দুই বছর মেবি হবে। তো মেয়াদ শেষ হওয়ার পরে আরও দুই বছর পর আমরা শুনছি যে উনি একসময় ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলেন বুয়েট শাখার। ওনার অনেক অ্যাক্টিভিটিস আমরা এখনও অজানা, কিন্তু ওনার এটা তো এটা নিয়ে প্রশ্ন করা, ওনার মেধা, ওনার যোগ্যতা, ওনার সততা, এগুলো নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নেই, কারণ ওই দিক থেকে উনি হান্ড্রেডে হান্ড্রেড ছিলেন। তো যাই হোক, তো এখন যে যারা হচ্ছে যে সমন্বয়কদের যে বলতেছেন যে শিবির হলে আপনারা ইয়ে করতে পারবেন, মানে যা আসতেন না জানলে এসে, আপনারা কি জানেন যে সমন্বয়ক যারা আছে সারা বাংলাদেশ ম্যাক্সিমাম দেখবেন যে তারা কোনো না কোনোভাবে শিবির। আপনি দেখবেন যে এখন যারা ফ্রন্ট লাইনে আছে, বিশ্বাস করেন ওরা হচ্ছে থার্ড, মানে থার্ড স্তরের মানুষ। যে ফ্রন্ট লাইনের শিবিরের নেতাগুলো দেখতেছে ওরা হচ্ছে তৃতীয় স্তরের মানুষগুলোকে তারা ফ্রন্ট লাইনে দিচ্ছে। তাদের আরও দুইটা স্তর আছে, ফার্স্ট স্তর, সেকেন্ড স্তর। তো ওইগুলোতে ফার্স্ট স্তরের সেকেন্ড স্তরের মানুষগুলোতে ফ্রন্ট লাইনে আসেই নাই, আসলে নিশ্চিত অনেকে হার্ট অ্যাটাক করবে। আমি শিবিরের প্রশংসা করতেছি না এখানে, আমি জাস্ট আমি এটা বোঝানো চাচ্ছি যে বাংলাদেশের যে ছাত্র রাজনীতি যে আড়ালে ছাত্র রাজনীতির যে সমন্বয়ক যারা আছে এর বড় একটা অংশ শিবিরের। যদি শিবিরের মানে প্রভাবিত হয়ে তারা বিভিন্ন ধরনের বড় বড় আন্দোলন করছে। আমি আমার কলেজে এটা আমি দেখছি, তেরো সালে মেবি ঘটনা, তেরো সালে ছিল, সাইদি সাহেবের রায় দেওয়া হয়েছিল ওই সময়। তারা করতে কি দেখলাম যে হঠাৎ করে তারা আন্দোলন করতো রাস্তায়, আবার পট করে চলে আসতো ক্লাসের পরীক্ষার মধ্যে, সিটি এক্সামে চলে আসতো। কীভাবে জানি আন্দোলন করে আবার পরীক্ষার হলে চলে আসতো, আবার রেজাল্টও ভালো করতো তারা। মানে তারা একটা কম্বাইন্ড প্যাকেজ বলা যায়, সব কিছুতে তারা অলরাউন্ডার। তো আমি তাদের এখানে তাদেরকে প্রমোট করার জন্য আসি নাই, আমি জাস্ট আপনাদেরকে এই ব্যাপারগুলো জানানোর জন্য আসছি যে আসলে আপনি যদি মনে করেন যে হ্যাঁ সমন্বয়করা যে আন্দোলন করছে তারা স্রেফ সাধারণ শিক্ষার্থী, এটা ভুল ভাই। এই সাধারণ শিক্ষার্থীদের পিছনে এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার যে মূল কারিগর যারা, দেখবেন যে খুঁজে খুঁজে পাবেন যে শিবিরের নেতাকর্মীরা, এবং তাদের যে স্তরগুলো ফার্স্ট স্তর, সেকেন্ড স্তর, থার্ড স্তর, এই থার্ড স্তরের মানুষগুলোকে এখন ফ্রন্ট লাইনে নিয়ে আসছে। প্রথম দুই স্তরের মানুষগুলোকে এখন আপনারা দেখেন, দেখলে আমি নিশ্চিত আপনারা হার্ট অ্যাটাক করবেন। পরিশেষে যাওয়ার সময় একটা কথা বলে যাই যে আমাদের মৎস্য উপদেষ্টা মহোদয়কে, উনি প্রথম যখন বলছিল যে ভারতকে তারা ইলিশ দিবে না, দেশের মানুষ ভোগ করবে, উপভোগ করবে ইত্যাদি ইত্যাদি বলছে, আমার কোনো আপত্তি নেই ভারত যে দিছে, এটা রপ্তানি সুবাদে অর্থনৈতিক আসবে, আগে উপহার দিত, এখন রপ্তানি করছে, অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধশালী হবে, এটা কোনো সমস্যা না। কিন্তু প্রথম কথা হচ্ছে যে প্রথম কেন আপনি বললেন যে ভারত কাছে ক্ষমা চাইলেন যে ইলিশ দিতে পারবেন না, এখন আপনারা আপনার দিয়ে গেছেন, বাট কি তাহলে কি ধরে নিব যে এটা আপনি একটা ভাওতাবাজি করতে, মানে পলিটিক্স করার তো অনেক মাধ্যম আছে, ইলিশ নিয়ে পলিটিক্স শুরু হয়ে গেছে।
আসলে কি ভাই, যেই সরকারি আসুক না কেন ইলিশ নিয়ে সবাই ভারতের সাথে পলিটিক্স করবেই। আমরা আসলে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ খাই, আমরা ভাই ইলিশের খবর জানি না, ইলিশ কই যায় কোন দিকে খাই এটা আমরা জানি না। সাধারণ মানুষ আমরা দিন এনে দিন খাই, এটাই ঠিক আছে। ইলিশের খবর রাখবো হচ্ছে মন্ত্রী মহোদয়রা, এমপিরা, উপদেষ্টারা, ওনারাও এক সময় এক এক সময় এক একটা বিবৃতি দিবে। আপনি যেহেতু ইলিশ দিবেনই, তাহলে কেন তখন ভাওতাবাজি করলেন, ইলিশ নিয়ে রাজনীতি করলেন? রপ্তানি করে অর্থ উপার্জন করা আর মানুষের সাথে ধোকা দেওয়া আরেক জিনিস। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার বেলা আবারও বলি, মানুষ মূলতই শিবির।